জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ঝালকাঠিতে বিএনপির এক পক্ষের হামলায় অপর পক্ষের লিফলেট বিতরণ পণ্ডু। এবারে থাকছে অভিযুক্ত অপরাধীকে দেশে ফেরানোর উপায় নিয়ে যা জানালো জাতিসংঘ। আরও জানাবো জুলাই আন্দোলন দমনের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা। জানিয়ে দিব ইউনিয়ন পরিষদে তালা দেওয়ার চেষ্টা, সংঘর্ষে আহত ২০। এবারে থাকছে দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টা। আরও জানাবো আবু সাঈদের মৃত্যু, পুলিশকে দায়ী করে যা বলল জাতিসংঘ। সর্বশেষ জানিয়ে দিব প্রত্যন্ত অঞ্চলেও ছিল আয়নাঘর, সব খুঁজে বের করা হবে জানালো প্রেস সচিব। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঝালকাঠিতে বিএনপির এক পক্ষের হামলায় অপর পক্ষের লিফলেট বিতরণ পণ্ডু। ঝালকাঠির রাজাপুর উপজেলায় বিএনপির এক পক্ষের হামলায় অপর পক্ষের লিফলেট বিতরণ কর্মসূচি পণ্ডু হয়েছে বলে অভিযোগ উঠছে। ঝালকাঠির রাজাপুর উপজেলায় বিএনপির এক পক্ষের হামলায় অপর পক্ষের লিফলেট বিতরণ কর্মসূচি পণ্ডু হয়েছে বলে অভিযোগ উঠেছে। আজ বুধবার বিকেলে উপজেলার বাইপাস এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় সাইমন ও সাব্বির নামের ছাত্রদলের দুজন কর্মী আহত হয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক দক্ষিণ বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান ঝালকাঠি এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। অন্যদিকে কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম একই আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী। তিনি ২০০৯ সালে বিএনপির মনোনয়নে এ আসনে নির্বাচন করেছিলেন। উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দুই নেতার পক্ষ হয়ে রাজনীতি করেন। অভিযুক্ত অপরাধীকে দেশে ফেরানোর উপায় নিয়ে যা জানালো জাতিসংঘ। জুলাই অভ্যুত্থানে নৃশংসতার জন্য দায়ী অপরাধীরা দেশের বাইরে থাকলে তাদের ফেরানোর বিষয়ে সর্বজনীন এখতিয়ার প্রয়োগ করা যেতে পারে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। বুধবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের Bangladesh এ অভ্যুত্থানে চলাকালে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তথ্যানুসন্ধান প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এক প্রশ্নের উত্তরে ভলকার তুর্ক বলেন, Bangladesh এর সাবেক সরকার জনতার প্রতিরোধের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে পরিকল্পিত ও সমন্বিত কৌশলের মাধ্যমে নৃশংসতা চালিয়েছিল সেটা তখনকার রাজনৈতিক নেতৃত্ব জানত, আর তাদের নির্দেশেই চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটেছে। তিনি বলেন, ইউনিভার্সাল জুরিসডিকশন প্রয়োগের ক্ষেত্রে কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে গুরুতর অপরাধ সংগঠনের অভিযোগ আনতে পারে কোন দেশের আদালত। এক্ষেত্রে অপরাধ সংঘটনের স্থান কোনো প্রতিবন্ধকতা তৈরি করে না। ওই আইনের আওতায় অভিযুক্ত ব্যক্তির বিচার বা প্রত্যর্পণ চাওয়ার সুযোগ থাকে। জুলাই আন্দোলন দমনের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা। গত জুলাই অগাস্টে বাংলাদেশে প্রায় ১,৪০০ জনের মতো নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। ওই সময় নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয় কাজের নেতৃত্ব দিয়েছেন তখনকার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। তাদের নির্দেশেই বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের তদন্ত প্রতিবেদন এসব তথ্যের উল্লেখ করা হয়েছে। আরও হাজার হাজার মানুষ গুরুতর আহত হয়েছে এই অভ্যুত্থানে। এছাড়া পুলিশ ও র্যাবের তথ্য অনুযায়ী ১১,৭০০ জনকে তখন আটক করা হয়েছিল। যারা নিহত হয়েছে তাদের মধ্যে ১২ থেকে ১৩% শিশু। পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর দ্বারা শিশুরাও টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে ও পঙ্গু হয়েছে। সরকারি বেসরকারি বিভিন্ন সূত্রের সাথে অন্যান্য সূত্র থেকে পাওয়া প্রমাণগুলোর সমন্বয় করে OHCHR এর ওই প্রতিবেদনে এসব তথ্য বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো তখন পদ্ধতিগত ও সংগঠিতভাবে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের অংশ হয়ে উঠেছিল। মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর আরও স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের পরামর্শ দিয়েছে OHCHR। একই সাথে এ সংস্থাটি রাজনৈতিক দলকে নিষেধাজ্ঞা দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। এতে র্যাব বিলুপ্ত করা এবং সামরিক বাহিনীর কর্মপরিধি সুনির্দিষ্ট করার পরামর্শ দেওয়া হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক জেনেভায় জাতিসংঘ মানবাধিকারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সময় দুপুরে এ রিপোর্ট প্রকাশ করেন। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে OHCHR বাংলাদেশে এসে ওই তদন্ত করেছিল। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের এই রিপোর্টকে স্বাগত জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। যারা আইন ভঙ্গ করেছেন এবং মানুষের মানবিক ও নাগরিক অধিকার লঙ্ঘন করেছেন তাদেরকে জবাবদিহির আওতায় নিয়ে আসতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, এই রিপোর্টে ইউনূস সরকারের মতামতের প্রতিফলন ঘটেছে, কারণ ৫ অগাস্টের পর থেকে দেশে স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের কোনো পরিবেশই নেই। তখন সহিংসতা ও ধ্বংসযজ্ঞ মোকাবেলা করে দেশ ও জনগণের জানমাল ও সম্পদ রক্ষার জন্য আইনি পন্থা অবলম্বন করে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছিলেন প্রধানমন্ত্রী।
সিনিয়র কর্মকর্তাদের উদ্ধৃত করে রিপোর্টে মন গড়া তথ্য দেওয়া হয়েছে, কারণ এখন কোনো কর্মকর্তার পক্ষে সরকারের বাইরে গিয়ে সত্যি তথ্য দেওয়ার সুযোগ নেই, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বললেন তিনি। ইউনিয়ন পরিষদে তালা দেওয়ার চেষ্টা, বিএনপির দু গ্রুপের সংঘর্ষে আহত ২০। যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি ইউনিয়ন পরিষদের অফিসে বিএনপির একাংশের কিছু কর্মী তালা দেন। এই ইউনিয়নের চেয়ারম্যান কাজী মোস্তাফিজুল ইসলাম মুক্তকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতে না দেওয়ার জন্য অফিসে তালা লাগানো হয় বলে এলাকাবাসী অভিযোগ করেছেন। এ সময় দুপক্ষের সংঘর্ষে ২০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। তাদের স্থানীয় হাসপাতাল সহ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। অধ্যাপক ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট আজ বুধবার সন্ধ্যা ৭টা ৪৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার একথা জানিয়েছেন। এর আগে গত রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুহাম্মদ রফিকুল আলম এক ব্রিফিংয়ে ১১ থেকে ১৩ ফেব্রুয়ারি দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট ২০২৫ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছিলেন। তিনি আরও জানিয়েছেন, এ সম্মেলনে অংশ নিতে আমিরাতের উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক শেখ মুহাম্মদ বিন রাশিদ আল মাকতুম গত ১৩ জানুয়ারি প্রধান উপদেষ্টাকে একটি আমন্ত্রণপত্র পাঠান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, সম্মেলনে অংশগ্রহণের মাধ্যমে প্রধান উপদেষ্টা বৈশ্বিক চ্যালেঞ্জ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে বাংলাদেশের দৃষ্টিভঙ্গি উপস্থাপনের সুযোগ পাবেন। সংক্ষিপ্ত দুবাই সফরে সম্মেলনের পাশাপাশি বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করার সম্ভাবনা রয়েছে প্রধান উপদেষ্টার। এর পাশাপাশি ব্যবসায়ী নেতাদের সঙ্গেও তার সৌজন্য সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। আবু সাঈদের মৃত্যু পুলিশকে দায়ী করে যা বলল জাতিসংঘ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহতের ঘটনাকে পুলিশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসাবে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। আজ বুধবার প্রকাশিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন সংক্রান্ত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে এই কথা বলা হয়েছে। এতে বলা হয়, আবু সাঈদের বুক লক্ষ্য করে অন্তত দুই পুলিশ কর্মকর্তা প্রাণঘাতী বুলেট ব্যবহার করে শটগান দিয়ে একাধিক গুলি করেছেন। এতে আরও বলা হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়ার সময় আবু সাঈদের মাথা মাটিতে আঘাত লাগে, কিন্তু মাথায় এমন কোনো গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া যায়নি যা মৃত্যুর কারণ হতে পারে।
পুলিশের একটি বিবৃতির বরাত দিয়ে এ প্রতিবেদনে বলা হয়, ১৬ জুলাই ছাত্রলীগ কর্মী ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পুলিশ তাদের ছত্রভঙ্গ করার জন্য টিয়ার গ্যাস ও ফাঁকা গুলি ছোড়ে। পুলিশ রিপোর্টে বলা হয়, আবু সাইদ তখন গুরুতর আহত হন এবং পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। মৃত্যুর কারণ হিসাবে মাথায় আঘাত ও গুলির আঘাতের কথা উল্লেখ করা হয়েছে। তবে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য ও ভিডিও প্রমাণের ভিত্তিতে জাতিসংঘ মানবাধিকার কমিশন থেকে মনে করা হচ্ছে আবু সাইদ নিহতের ঘটনায় পুলিশ সরাসরি জড়িত এবং দায়ী। এ প্রতিবেদনে বলা হয়, পুলিশ ছাত্রলীগ কর্মীদের সহযোগিতায় শিক্ষার্থীদের উপর লাঠিসোঁটা দিয়ে হামলা চালায় এবং বিক্ষোভকারীদের উপর টিয়ার শেল নিক্ষেপ করে এবং মরণঘাতী পিলেট ব্যবহার করে শটগান দিয়ে গুলি করে। পুলিশ গুলি শুরু করলে আবু সাইদ হাত মেলে ধরেন। প্রত্যন্ত অঞ্চলেও ছিল আয়নাঘর, সব খুঁজে বের করা হবে জানালো প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, Bangladesh এ যত আয়নাঘর রয়েছে সব খুঁজে বের করা হবে। এটা ঢাকার মধ্যে সীমাবদ্ধ ছিল না, প্রত্যন্ত অঞ্চলেও ছিল। বুধবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গুম কমিশনারের রিপোর্ট অনুযায়ী এবং নিরাপত্তা বাহিনী যে তদন্ত করছে তার ভিত্তিতে ধারণা করা যায় সারা দেশের ৭০০ থেকে ৮০০টি আয়নাঘর রয়েছে। এ ধরনের ঘর আরও বের হচ্ছে। তাতে বোঝা যাচ্ছে যে এটা শুধু ঢাকার মধ্যে সীমাবদ্ধ ছিল না, প্রত্যন্ত অঞ্চলেও ছিল। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন স্পষ্ট লেখা আছে, গুম ও খুনের সাথে পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরাসরি জড়িত ছিল, তার নির্দেশেই এগুলো হয়েছে।